Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজ নামচা। আজ রবিবার, আজ আমাদের ভোগ বিতরণের উৎসব। কাল তো আপনারা দেখেছেনই যে আমাদের এখানে পুজো হয়েছিল মা শীতলার আর রক্ষাকালী পুজো। এই যে মা শীতলা বসে আছেন তার বেদিতে, আর তার সামনে আমরা সবাই সাজুগুজু করে চলে এসেছি। যারা রান্না করবেন, মানে যারা রান্নার ঠাকুর, তারা দুপুরবেলাই চলে এসেছেন আমাদের ক্লাবে। আর তখন থেকেই প্রায় জোগাড় শুরু হয়ে গেছে, আর ভোগের রান্নাও প্রায় শুরু হয়ে গেছে। আর এখন ভোগের রান্না প্রায় শেষের পথে। ভোগে হচ্ছে পোলাও আর আলুর দম। আর ভোগের রান্না হয়ে গেলেই মাকে ভোগ নিবেদন করে আমরা সব পাড়ার বউরা ভোগ বিতরণ করব। অবশ্য ভোগ বিতরণ যে বাড়ি বাড়ি গিয়ে করব তা নয়, আমাদের এখানে থার্মোকলের বাটি কেনা হয়েছে, ওই বাটিতে করেই সকলকে বলবো এসে মায়ের ভোগ নিয়ে যাওয়ার জন্য। এখানে আলুর দমের মশলাটা কষানো চলছে, আর আলুগুলো ওখানে ভেজে তুলে রাখা হয়েছে, সেটা তো আপনারা দেখলেনই। আর পোলাওটা রান্না হয়ে গেছে। এই চলে এসেছে আমাদের রাই। আমার ছেলে এখনও আসেনি, কারণ ওর আবার কালকের কিছু হোমওয়ার্ক আছে, সেগুলো সেরে নিচ্ছে। ওগুলো কমপ্লিট হয়ে গেলে ও চলে আসবে। আর এখানে আলুর দম প্রায় কমপ্লিট, আর এই যে আমাদের পোলাও রেডি হয়ে গেছে। ওখানে যেমন দেখলেন যে 4টে ট্রে আলুর দম হয়েছে, আর এখানে দুটো ডেচকিতে ভর্তি পোলাও করা হয়েছে। মাটির থালায় মায়ের ভোগ সাজিয়ে মাকে এখন ভোগ নিবেদন করা হবে। মাকে ভোগ নিবেদন করা হয়ে গেলে তবে সেই ভোগ আমরা সকলের মধ্যে বিতরণ করব। মাকে দেওয়া হলো পোলাও, আলুর দম, দু রকমের মিষ্টি আর মাটির গ্লাসে জল। চলুন এবার ভোগ বিতরণের জন্য আমাদেরকে রেডি হয়ে যেতে হবে। চলে এসেছি ভোগ বিতরণ করতে। ঠিক ক্লাব থেকে বেরিয়েই আমাদের যে কালী মন্দিরটি রয়েছে, কালী মন্দিরের উল্টো দিকেই একটা কোথাও থেকে আমরা ভ্যান জোগাড় করে নিয়েছি। সেই ভ্যানের ওপরে ডেচকি বসিয়ে আর আলুর দমের ট্রে বসিয়ে আমরা সবাইকে ভোগ বিতরণ করছি। এদিকে আমি আলুর দম রেডি করার দায়িত্ব নিয়েছি, আর ওদিকে দীপালি বাটিতে করে পোলাও দিচ্ছে, আর ওদিকে শেফালি, মিঠুদি, টুম্পা সবাই ওখানে এক একজন আসছে, তাদের হাতে ভোগ তুলে দিচ্ছে।
এই বছরের এই একটা দিন এই কাজটি করতে ভীষণ ভালো লাগে। ভোগ বিতরণ করা এ তো সত্যি এক ভাগ্যের ব্যাপার। আমাদের পুজো কমিটির আমরা যারা মেম্বার তারাও কিন্তু আজকে রাত্রিবেলা এই পোলাও আলুর দমই আমাদের রাতের খাবার। আর ওদিকে ভোগ বিতরণের সঙ্গে সঙ্গে শেফালি কিন্তু সমান তালে ওর খুনসুটি বদমাইশি সবই চালিয়ে যাচ্ছে। একদিকে ভালো, এগুলো না হলে আবার মজাও হয় না। এই যে এখানে পরপর আমরা বাটি রেডি করে রাখছি, যারা যারা আসছেন তাদের হাতে এক এক করে আমরা ভোগের বাটি তুলে দিচ্ছি। এই কদিন ধরে ঠাকুরের আয়োজনের জন্য আমরা পাড়ার কটা বউ এত সুন্দর সবাই মিলে মেতেছিলাম। কদিন ধরে একসাথে আসা, গল্প করা, হিসাব করা, চাঁদা তোলা, সেই চাঁদার অঙ্ক মেলানো, এসবে এত নিজেদেরকে ব্যস্ত রেখেছিলাম যে এত ভালো লাগছিল। আর আজকে ভোগ বিতরণের পর মোটামুটি এই বছরের মতন তো পুজো কমপ্লিট, তো কিছুদিন হয়তো মনটা খারাপ লাগবে, ফাঁকা ফাঁকাও লাগবে। তো যাই হোক, এখানে চলতে থাকুক ভোগ বিতরণের উৎসব। একে একে সবাই আসছেন, পাড়ার সব লোকেরা এসে তাদের ভোগের প্রসাদ নিয়ে যাচ্ছেন। তাহলে চলুন আজকে ভিডিওটা তাহলে এই অবধিই রইল। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো একটু জানাবেন। আর ভিডিওগুলো দেখে ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। আর যারা যারা আমার এই চ্যানেলটা নতুন দেখছেন তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আজ তাহলে আসি। শুভরাত্রি। দেখা হবে আবার পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই।